এটা সেন্ট্রাল লকআপ, মানে আমার বাড়ির বাথরুমের দরজা।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
এটি বানানো শুরু হয় মৌর্য যুগ থেকে, শেষ হয় গুপ্ত যুগে। এটি বানাতে চারশো কেজি শাল কাঠ আর দুশো কেজি সেগুন কাঠ লেগেছিল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসলে আমার দাদু, তার দাদু, তার দাদুর দাদু ছিল চন্দ্রগুপ্তের ঘটক।
कैसा लगा मेरा मजाक?
এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি বাথরুমে ঢুকে টান্টু খাচ্ছি। এই কথাটা যদি আমার বউ জানতে পারে তাহলে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে।